আর্যর থেকে সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে আর্যকে পথের ভিখিরি বানালো অপর্ণা আর অপর্ণার বাবা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। জমে উঠেছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। অপর্ণার বাবা যে কিনা চিরকালই একজন পাল্টিবাজ মানুষ, এটা আমি বলছি না, তা দর্শকেরা বুঝে গেছে বহুদিন আগে, যেদিন ডক্টর হিন্দলকে সে জামাই বানাবে বলে আর্য স্যারকে চরম অপমান করেছিল বাড়িতে ডেকে। বিন্দুমাত্র লজ্জাবোধ কাজ করেনি অপর্ণার বাবার মনে সেদিন। যে আর্য স্যারের টাকায় হসপিটালে সুস্থ হয়েছিল সে, সেই আর্য স্যারকেই চরম অপমান করেছিল সে। তবে আর্য নেহাতি ভদ্রমনের মানুষ, তাই অপর্ণার বাবার সিদ্ধান্তকে সম্মান করেছিল সে। দর্শকেরা বেজায় চটে গেছিল অপর্ণার বাবার ওপর। আগেই বলেছিলাম উনি বড্ড পাল্টিবাজ, তাই নিজের হুঁশ ফিরতেই আবারও অপর্ণার সাথে আর্য স্যারের বিয়েটা দেওয়ার জন্য সে উঠে পড়ে লাগে। ঘরেতে আর্য স্যার এলে অপর্ণার সাথে কথা বলতে দিয়ে সে দোকানে কোল্ড ড্রিঙ্কস কেনার নাম করে বাড়ির বাইরে চলে যায়। তবে এরপর দেখা যাবে অপর্ণা জানতে পারবে শঙ্করের অতীত, আর তা শুনে চমকে উঠবে সে। কারণ আগামী দিনে জানা যাবে শঙ্কর আর কিঙ্কর হলো দুই ভাই। আসলে আর্য সিংহ রায় আর বেঁচে নেই, তাই শঙ্করই আর্য সিংহ রায়ের পরিচয়ে বেঁচে রয়েছে। সিংহ রায় গ্রুপ অফ কোম্পানি সামলাচ্ছে নিজে আর রাজলক্ষ্মী সিংহ রায় মিলে। রাজলক্ষ্মী সিংহ রায় সব কিছু জানে, সেই কারণেই তো আর্যর অতীত, সিংহ রায় পরিবারের অতীত, এমনকি বন্ধ দরজার অতীত নিয়ে মানসি বারবার প্রশ্ন তুললে সব সময় প্রশ্ন এড়িয়ে যায় রাজলক্ষ্মী সিংহ রায়। তাই এবার দেখা যাবে অপর্ণা জানতে পারবে আর্য সিংহ রায়ের আসল নাম হলো শঙ্কর। যে বিয়ের জন্য দর্শকেরা এতদিন আগ্রহী হয়েছিলেন, আর্যর ব্যাপারে আসল সত্যি জানতে পেরে এবার পিছু হাঁটবে অপর্ণা। আর অপর্ণার মধ্যে জাগ্রত হবে রাজনন্দিনীর আত্মা। কারণ শঙ্কর যেভাবে আর্য সিংহ রায় হয়ে উঠেছে, সেই সব কিছুর সাথে যুক্ত রয়েছে অঙ্গাঙ্গিভাবে রাজনন্দিনীর মৃত্যু। তাই এবার বিয়ে নয়, প্রতিশোধের আগুন জ্বলবে অপর্ণারূপী রাজনন্দিনীর মধ্যে। আর সেই প্রতিশোধের আগুন অনেকটাই ভয়ঙ্কর, যা ইতিমধ্যেই বুঝতে পেরে গেছে শঙ্করের আপন ভাই কিঙ্কর। কিন্তু অপর্ণার প্রেমে পড়ে বুঝতে পারেনি এখনও তা শঙ্কর। তাই দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমারের নতুন প্রতিশোধ নেবার অধ্যায়। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।